বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুকে সবাইকে স্বাগতম আমার ভিডিও দেখার জন্য। তো আমি আজকে চিকেন কাবাব তৈরি করব। আমি এখানে কিছু পেঁয়াজ দুই পিস করে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তারপর আমি নিয়েছি চিকেন। চিকেনগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি, কোনো পানি যেন না থাকে চিকেনে। হ্যাঁ, চিকেনগুলো আমি পিস কেমন করেছি দেখো, আমি চাকা চাকা করে কেটেছি, একদম ফ্রেশ মাংস, হাড় ছাড়া মাংস, কোনো হাড় নেই এখানে। তারপর আমি চিকেনগুলো উপরে দিয়ে দিব আমি মরিচের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া দিয়েছি আমি, এক চা চামচ জিরা, এক চা চামচ ধনিয়া গুঁড়া, তারপর দিয়েছি আমি গরম মশলার গুঁড়া, তারপর সরিষার তেল, লবণ, তারপর দিলাম সয়া সস, তারপর দিয়েছি আমি টমেটো সস, তারপর দিলাম আমি লেবুর রস। তারপর আমি সবগুলো উপকরণ মাংসের সাথে খুব ভালো করে মিক্স করে নেব, যাতে মাংসের সাথে সব কিছু সুন্দর মতো মশলাগুলো মেখে যায়, সেভাবে কিন্তু মেখে নিতে হবে। আমি একটা চামচের সাহায্যে মেখে নিয়েছি। তারপরে আমি এই চিকেনগুলোকে দেখো আরও ভালো করে আমি মেখে নিচ্ছি, খুব ভালো করে, মানে মশলাগুলো যেন মাংসের গায়ে খুব ভালো করে লেগে যায় সেজন্য খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর আমি এই যে কাঠিতে নিয়ে নিচ্ছি, আমি চিকেনও দিয়েছি, দুইটা পেঁয়াজও দিয়েছি, চিকেনও দিয়েছি, পেঁয়াজও দিয়েছি। এভাবে দিয়ে দিয়ে আমি কাঠিগুলা করে নিয়েছি নিচ্ছি। দেখো সাথে পেঁয়াজও দিয়েছি, পেঁয়াজ খেতে কিন্তু অনেক টেস্ট এটা, তো আমি সাথে এই জন্য পেঁয়াজও দিয়েছি। তোমরা পেঁয়াজ এই একটা কাঠি দিয়ে তোমরা দুই প্লেট ভাত খেতে পারবে। তো দেখো আমার কাঠিগুলো করা শেষ। হ্যাঁ, এখানে ষাটটা কাঠি হয়েছে। তারপর দিলাম আমি চুলায় ফ্রাই প্যান, ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিয়েছি তেল, সয়াবিন তেল। আমি কিন্তু মুরগিগুলা সরিষার তেল দিয়ে মাখিয়েছি, আর এখানে কিন্তু আমি সয়াবিন তেলে ভাজি করব। সরিষার তেল অবশ্যই দিয়ে মাখা মাখালে কিন্তু অনেক মানে স্মেল হবে। তারপর আমি এভাবে কাঠিগুলো বসিয়ে দেব। আমি প্রথমে চারটা কাঠি দিয়ে দিয়েছি, তারপরে আমি বাকি তিনটা পরে দিয়ে করব। আমার টোটাল ষাটটা কাঠি হয়েছে। তারপর আমি ফ্রাই প্যানের ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে দিলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে ভিতরে। দেখো আমার মাংসটা এক এক সাইড হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিব। এই যে আমি উল্টে দিয়েছি, গরম কাঠি জন্য আমি উল্টে দিলাম, দিয়ে বাস এভাবে আমি কাঠিগুলো সব দেখো হয়ে গিয়েছে আমার কাঠিগুলো সবগুলো আমি তেলে ফ্রাই করে নিয়েছি। মানে অসম্ভব টেস্টি একটা কাবাব, দেখো দেখতে কেমন হয়েছে।
একদম ইজি এবং খুব দ্রুত হয়ে যায় চিকেনগুলা, যেহেতু ফার্মের মুরগি, এটা হতে কিন্তু সময় লাগে না। আর ঢাকনা দিয়ে দিয়ে করতে হবে, ঢাকনা দিলে মাংসটা খুব দ্রুত হয়ে যাবে। হুম, উল্টে উল্টে দিতে হবে কিছুক্ষণ পর পর। দেখো সবগুলো মাংস আমার একরকম হয়েছে। আর চুলার আঁচটা কিন্তু নর্মাল আঁচে রাখতে হবে। তো ধন্যবাদ।